হে ভাবক ভেবে দেখো বসে নিরালায়, গজব কেন রে দুনিয়ায়, শান্তি কেন নাই রে দুনিয়ায়? হে ভাবক ভেবে দেখো বসে নিরালায়, গজব কেন রে দুনিয়ায়, শান্তি কেন নাই রে দুনিয়ায়? খাঁটি ধার্মিক নাই কো দেশে, মুসলিম চলে কাফের বেশে। খাঁটি ধার্মিক নাই কো দেশে, মুসলিম চলে কাফের বেশে। কথায় কাজে ব্যবহারে বেদিন বোঝা যায়। গজব কেন রে দুনিয়ায়, শান্তি কেন নাই রে দুনিয়ায়? হে ভাবক ভেবে দেখো বসে নিরালায়, গজব কেন রে দুনিয়ায়, শান্তি কেন নাই রে দুনিয়ায়? সালাত সিয়ামের ধার ধারে না, সত্য কথা কেউ বলে না। নামাজ রোজার ধার ধারে না, সত্য কথা কেউ বলে না। মিথ্যা আর চগলখড়ি করিয়া বেড়ায়। গজব কেন রে দুনিয়ায়, শান্তি কেন নাই রে দুনিয়ায়? অফিসগুলি ঘুষে গরম, অফিসারদের নাই তো শরম। অফিসগুলি ঘুষে গরম, অফিসারদের নাই তো শরম। পার্টি দেখিলেই তারা ঘুষের হাত বাড়ায়। গজব কেন রে দুনিয়ায়, শান্তি কেন নাই রে দুনিয়ায়? জালেম অত্যাচারী যত, জমির আইল কাটে কত। জালেম অত্যাচারী যত, জমির আইল কাটে কত। অন্যের জমি ছোট করে নিজেরটা বাড়ায়। গজব কেন রে দুনিয়ায়, শান্তি কেন নাই রে দুনিয়ায়? লোক যায় কোর্ট কাচারিতে হক ইনসাফের বিচার পেতে। লোক যায় কোর্ট কাচারিতে হক ইনসাফ হক বিচার পেতে। ঘুষ দিলে চোর ডাকাত খুনি খালাস পেয়ে যায়। গজব কেন রে দুনিয়ায়, শান্তি কেন নাই রে দুনিয়ায়? মাথায় কাপড় দেয় না নারী, পিঠে বুকে দেয় না শাড়ি। মাথায় কাপড় দেয় না নারী, পিঠে বুকে দেয় না শাড়ি।
বেহায়া বেশরম নারী চলে বেপরদায়, গজব কেন রে দুনিয়ায়, শান্তি কেন নাই রে দুনিয়ায়। নিউ মার্কেট আর গাউসিয়াতে যাচ্ছে নারী শতে শতে, নিউ মার্কেট আর গাউসিয়াতে যাচ্ছে নারী শতে শতে, নারীর জ্বালায় পুরুষদের চলা হলো দায়। ঠিক না বেঠিক? নিউ মার্কেট আর গাউসিয়াতে যাচ্ছে নারী শতে শতে, নিউ মার্কেট আর গাউসিয়াতে যাচ্ছে নারী শতে শতে, নারীর জ্বালায় পুরুষদের চলা হলো দায়। গজব কেন রে দুনিয়ায়, শান্তি কেন নাই রে দুনিয়ায়। নেতৃত্ব আর মাতব্বরি নিয়ে গেল দেশের নারী, ঠিক না বেঠিক? নেতৃত্ব আর মাতব্বরি নিয়ে গেল দেশের নারী, পুরুষের মান সম্মান রহিল কোথায়? গজব কেন রে দুনিয়ায়, শান্তি কেন নাই রে দুনিয়ায়। চেয়ারম্যানি আর মেম্বারি তাও নিল কতেক নারী, ঠিক না বেঠিক? চেয়ারম্যানি আর মেম্বারি তাও নিল কতেক নারী, শরম ভরম উঠে গেল, শরম ভরম উঠে গেল দেশের সব জায়গায়। গজব কেন রে দুনিয়ায়, শান্তি কেন নাই রে দুনিয়ায়। আলেম কামেল মুফতিয়ানে কোরআন হাদিস কতই জানে, আলেম কামেল মুফতিয়ানে কোরআন হাদিস কতই জানে, এজমা কিয়াস টেনে আনে ফতোয়ার বেলায়। গজব কেন রে দুনিয়ায়, শান্তি কেন নাই রে দুনিয়ায়। হে ভাবক ভেবে দেখো বসে নিরালায়, গজব কেন রে দুনিয়ায়, শান্তি কেন নাই রে দুনিয়ায়।